আজকের গন্তব্য Viramma Resort দাগাপুর। কুটিটা তোমাদেরকে দেখাই। এখানে একটা ডাবল সিটিং অ্যারেঞ্জমেন্ট। পুলে যদি শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার একটু নতুন পর্ব নিয়ে চলে এলাম। খুব বেশি দূরে যাচ্ছি না, হেলমেট পরা আছে দেখেই বুঝতে পারছো। আমি শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি হিলকার্ট রোড থেকে একটা নতুন রিসর্টের সন্ধান দেব, যেটা দূরত্ব হিলকার্ট রোড থেকে পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যেই হবে। তো এই মুহূর্তে আমি দার্জিলিং মোড়ে দাঁড়িয়ে আছি। দার্জিলিং মোড় থেকে আমি ব্লগটি শুরু করছি, যাচ্ছি ভিরাম্মা রিসর্ট।
বন্ধুরা, তোমরা তো প্রথমেই শুনলে আজ শিলিগুড়ি শহরের কাছাকাছি একটি রিসর্টে তোমাদের ঘুরতে নিয়ে যাচ্ছি, যা কিনা পাহাড়েরও হাতছানি দেবে, আবার শহর লাগোয়াও হবে। খুব বেশি সময় লাগবে না এখানে যাতায়াত করতে। ভিরাম্মা রিসর্টের আরও কিছু শাখা রয়েছে দার্জিলিং এবং সিকিমে, এবং এটি একটি থ্রি স্টার রিসর্ট। এরা আপনাদেরকে প্রোভাইড করবে রেস্টুরেন্ট, পিকনিক এরিয়া এবং লন্ড্রি সার্ভিস। এখানে রয়েছে deluxe room, A C deluxe room. Phone number স্ক্রিনে দেওয়া আছে, যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছে হয় আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন।
দার্জিলিং মোড় থেকে টয় ট্রেনের লাইনকে সাথে নিয়ে প্রায় চলে এলাম ভিরাম্মারের কাছাকাছি। হিলকার্ট রোডের গা ঘেঁষে এই রিসর্টটি। একদম পৌঁছে গেছি গেটের সামনে। তোমরা এখান থেকে দেখতে পাবে যে রিসর্টটা একদম মেন রোডের ওপরে, সুতরাং খুঁজে পেতে কোনো অসুবিধেই হবে না।
বন্ধুরা, পৌঁছে গেলাম Viramma resort, group of resort. ঢুকছি ভেতর।
প্রথমেই একটা বিরাট পার্কিং লট, অনেকটা জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। এখানে গাড়ি বাইক পার্কিংয়ের কোনো অসুবিধে নেই।
একটা ভিনটেজ স্কুটি দেখা যাচ্ছে, খুব সুন্দর welcome করার জন্য রাখা হয়েছে।
কত সুন্দর ফুল ফুটেছে। আর যার জন্য এখানে সবাই আসে সেটা হলো এখানকার সুইমিং পুল। দেখাবো, রুম দেখাবো, সবই দেখাবো। পুলে নামার এখানে কিছু রুলস আছে এবং টিকিট কাটার ব্যবস্থা আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো। এটা সুইমিং পুলের জন্য জায়গাটা ভীষণ পপুলার। হ্যাঁ, কত করে per person?
Three fifty per person, three hours.
Three hours.
Three hours. Morning ten to evening eight.
Thank you.
Seven days open.
Seven days open. আসা হয় না এখানটায়, তো আজ তোমাদেরকে দেখানোর জন্যই ঘুরতে চলে এলাম। তোমাদেরকে দেখানোর জন্যই অনেক রকম প্রেশার অনুভব করছি এবং আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছি। ফুলের জন্য এই জায়গাটা ভীষণ বিখ্যাত। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে শেডটা, এই শেড দেখতে পাচ্ছ? অন্য কোনো সুইমিং পুলে এই শেড পাবে না। শেড না থাকার জন্য কিন্তু খুব রৌদ্রও লাগে অনেক জায়গাতে। একদম ক্লিন ক্রিস্টাল ক্লিয়ার জল, দারুণ। আর এই ঢাকাটা দেওয়ার জন্য একদম গরম হবে না, সবাই খুব আনন্দে এনজয় করতে পারবে। এবং চারপাশটা দেখো একদম কার্পেট দিয়ে মোড়া, তার মাঝে মাঝে গাছ লাগানো, খুব সুন্দর। পুলের জন্য এখানে সবাই ভীষণ আসে, এই জন্যই বিখ্যাত। এবং সবচেয়ে বড় কথা, স্লিপ কাটার জায়গা নেই, চারপাশটা এত সুন্দর কার্পেটিং করা আছে, সবাই এখানে এনজয় করছে। পুল দেখলে মনে হয় আমিও নেমে পড়ি, কিন্তু আজকে এই যে হাতে ক্যামেরা নিয়ে এসেছি, নামতে পারছি না, এনজয় করতে পারছি না। কে ক্যামেরাটা করবে বলো তো? সুন্দর এখানে বসার ব্যবস্থা করেছে ওরা। এটা বোধহয় সিমেন্টের এগুলো, হ্যাঁ সিমেন্টের। কি সুন্দর এনজয় করার জায়গা, কি সুন্দর বসার। এই যে এখানে চেঞ্জিং রুম, ওই পাশেও একটা আছে। দারুণ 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 জায়গা এটা। আসবো একদিন শুধু এনজয় করতে, ক্যামেরা করতে নয়। গাছপালায় ঘেরা একদম। একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, পুলে যদি ভিড় হয়ে যায় এখানে বসে রেস্ট করতে পারো। এটা আজকের না, রিসর্ট অনেক পুরনো।
স্কুটিটা, এটার কোনো একটা ব্যাপার আছে, দেখা যাক কি ব্যাপার আছে। ভিরাম্মা রিসর্টে তোমাদের আজকে নিয়ে আসার একটাই কারণ যে শিলিগুড়ি শহরের একদম কাছে, যদি খুব গরমে গরমকালে মনে হয় যে না একদম হাঁসফাঁস লাগছে, শুধু সানডেটাই হাতে আছে, বেশি দূরে যাওয়ার সময় নেই, এনার্জি নেই, ড্রাইভিং করতে ইচ্ছে করছে না, তাহলে মানে টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে এখানে চলে আসতে পারো। পুলে এনজয় করো, খাওয়া দাওয়া করো, যদি রুমে থাকতে ইচ্ছে করে সেই রুম নাও, কোনো অসুবিধে নেই। এত গাছগাছালি, সামনেই মেন রোড, কিন্তু মেন রোডের যে হিটটা এখানে এসে পাওয়া যাচ্ছে না, কারণ এখানে প্রচণ্ড রৌদ্র। আমার এখানে আজকে এখানে আসার এটাই উদ্দেশ্য যে একদম হাত হাতের মধ্যে চট করে যদি কিছু কোনোখানে এনজয় করতে চাও তাহলে ভিরাম্মাতে আসতে পারো। এখান দিয়ে আমরা ঢুকে এসেছি, সুন্দর চারপাশ বাধাই করা, গাছপালা তারিফ করতে হয়, প্রচুর গাছপালা, সুন্দর ফুল।
এটা ওদের কনফারেন্স রুম। যদি তোমরা কোনো মিটিং বা গ্রুপ ডিসকাশনের ব্যাপার থাকে তাহলে সেটা তোমরা এখানে বুকিং করতে পারো। ভেতরে সব রকম সুবিধে করা আছে।
কটেজগুলো সুন্দর সুন্দর করে এভাবে সাজানো আছে। এই দেখো, একদম নিরালায় কিছু সময় কাটানো। রুমগুলো এভাবে রাখা আছে, প্রচুর গাছপালার মাঝে সুন্দর চেয়ার দিয়ে বন্ধু ফ্যামিলি সকলকে নিয়ে তোমরা এখানে এসে বসে একটু আড্ডা মারতে পারো, একটু গল্প করতে পারো, ভালো লাগবে। বেশ ফ্যান ট্যান দেওয়া আছে। রুম তোমাদেরকে দেখাই, এখানে একটা ডাবল বেডরুম,
টাকা দিয়ে দিও তো, আমার এখানে টাকা রাখা আছে, বত্রিশ,
পাশে বাথরুম আর কিট যেরকম থাকে।
বত্রিশ টাকা দিবা, খুচরা পয়সা দিবা, দুই টাকা খুচরা দিবা। হ্যাঁ দিয়ে দাও না ওকে, এখান থেকে খুচরা করে দিয়ে দাও।
আসবে দেখো একটু পরে আসবে,
এখানে সোফায় আছে বসার জায়গা, এখানে টিভি আর ওয়ার্ড্রপ, বেশ সুন্দর দুটো দিন থাকার জন্য।
আসবে একটু পরে ছেলেটা।
আর দরজা খুললেই এরকম সুন্দর সবুজ, আর সুইমিং পুলের একদম সামনে এসিও আছে। এখানে জানলা দিয়ে আরেকটা কটেজ দেখা যাচ্ছে। বাহ, সুন্দর ভিউ এখান থেকে। বাহ, এই দেখো কি সুন্দর ঘোড়া, বাঘ, তারপর ওখানে আছে আমাদের শিম্পাঞ্জি দাদা। আর ওই হচ্ছে মেন রোড, এইটাই হচ্ছে দার্জিলিং যাওয়ার রাস্তা, ঠিক আছে। এই যে আমাদের দাদা, আরও আছে, দেখাচ্ছি আরেকজন, তাকে দেখলে তোমরা ভয় পেয়ে যাবে। এই দেখো, এই দেখো, সাইজটা নেহাত খারাপ নয় কিন্তু। এটা ওদের রেস্টুরেন্ট কাম বার, বিভিন্ন বিভিন্ন ছোট ছোট, আমি আর ভেতরে ঢুকছি না, ছোট ছোট ভাগ করে করা আছে। আর ঠিক এই জায়গাটায় হচ্ছে ওদের রিসেপশন।
আরেকটি বিষয় বন্ধুদের জানিয়ে রাখি, ভিরাম্মা গ্রুপ অফ রিসর্ট কিন্তু বছরের বিভিন্ন সময় কিছু ডিসকাউন্টও দিয়ে থাকে। যদি তোমরা ওদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি ফলো করো, ওয়েবসাইট ফলো করো, তাহলে তোমরা সেই ইনফরমেশান অবশ্যই পেয়ে যাবে।
এটা ওদের এন্ট্রি। এখানে সিকিউরিটি ডেস্কও দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো সুন্দর হাওয়া দিচ্ছে গো, এই গরমের মধ্যে কি সুন্দর হাওয়া। এখানে একটা বড় ফাঁকা জায়গা করা আছে, হয়তো কোনো বড় যে সময় পার্কিং এর দরকার পড়বে, পার্কিং এরিয়া এটা। বড় বড় গাছ আছে।
এই যে পেছনে রাস্তা দেখা যাচ্ছে বলছি যেটা, এখান থেকে কিন্তু তোমরা এই ভিরাম্মারে স্টে করে এখান থেকে কিন্তু শেয়ারের গাড়ি ধরে তোমরা পাহাড় চলে যেতে পারো, রোহিণী চলে যেতে পারো, দার্জিলিং বা যেখানে যাওয়ার তোমাদের। অনবরত শেয়ারের গাড়ি চলছে। বড় বড় কিছু স্কুল আছে, হ্যাঁ সেই গাড়ি ঘোড়াও আছে, লোকালও আছে এবং পাহাড়ের গাড়িও প্রচুর আছে। এখান থেকে জাস্ট এই রোডটা দাঁড়াবে, শেয়ারের গাড়ি হাত হাত দাঁড় করিয়ে দাঁড়িয়ে গাড়ি ধরে দার্জিলিং চলে যাবে। দারুণ জায়গা। ছোট করে তোমাদেরকে দেখালাম ভিরাম্মা রিসর্ট। আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। এসো, থেকো, যদি কোনো ইনফরমেশনের দরকার পড়ে আমাকে কমেন্টও করতে পারো। তাছাড়া নেটে ওদের সমস্ত রকম দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এসো, এনজয় করো, থাকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।